নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ ব্যক্তিগত প্রতিফলনের প্রতি মনোযোগ দেওয়ার জন্য একটি ভালো দিন। কিছু সময় নিন এবং আপনার ভবিষ্যৎ আকাঙ্ক্ষাগুলি সম্পর্কে চিন্তা করুন। সবাইকে মতামত দেওয়ার সুযোগ দিলে পরিবারে উত্তেজনা কমে। পেশাগতভাবে আপনি আপনার প্রচেষ্টার ফল পাবেন এবং নতুন ক্যারিয়ার উন্নতি আসছে। আপনি এমন একটি চাকরি সুরক্ষিত করবেন যা আপনার দীর্ঘমেয়াদী কর্মজীবন লক্ষ্যগুলির সাথে সামঞ্জস্যপূর্ণ। ব্যবসায়িক উদ্যোগ আজ প্রস্ফুটিত হতে পারে, ভালো মুনাফা আনবে। পেশাগতভাবে আপনি বৃদ্ধি এবং উন্নতির জন্য সুযোগ খুঁজে পাবেন, বিশেষ করে সেই ক্ষেত্রগুলিতে যা সৃজনশীলতা এবং মৌলিকতার প্রয়োজন। আর্থিকভাবে একটি জরুরি তহবিল রাখলে অনিশ্চয়তা মোকাবিলা সহজ হয়। ভালোবাসার জীবন সংযোগ এবং আনন্দের মুহূর্তগুলিতে পূর্ণ থাকবে। সম্পর্কগুলি শক্তিশালী হচ্ছে এবং আপনি কাছের মানুষের কাছ থেকে ভালোবাসা এবং সমর্থন অনুভব করবেন। আপনি একসাথে আত্ম আবিষ্কারের যাত্রা শুরু করবেন।
আজ পারিবারিক বন্ধনগুলি যত্ন নেওয়ার জন্য একটি দুর্দান্ত দিন। সহকর্মী এবং বন্ধুদের সাথে সম্পর্ক উন্নত হবে, যা একটি ইতিবাচক কাজের পরিবেশ তৈরি করবে। আপনার স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে চাপ পরিচালনা করা এবং একটি ভারসাম্যপূর্ণ রুটিন বজায় রাখা গুরুত্বপূর্ণ। স্বাস্থ্য সংক্রান্ত একটি ভালো রুটিন বজায় রাখতে এবং সক্রিয় থাকতে মনোযোগ দিন, যাতে কোনো স্বাস্থ্য সমস্যা এড়ানো যায়। আধ্যাত্মিকতা আপনাকে শান্তির অনুভূতি এবং আপনার উচ্চতর উদ্দেশ্যের সাথে সংযোগ প্রদান করবে। সুশৃঙ্খল সঞ্চয় কৌশল ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ কমায়। আজ আপনার সৃজনশীলতা উজ্জ্বল হবে এবং আপনি চলমান চ্যালেঞ্জগুলির জন্য উদ্ভাবনী সমাধান খুঁজে পেতে পারেন। আপনি আপনার শিক্ষাক্ষেত্রে অগ্রগতি করবেন, মূল্যবান দক্ষতা অর্জন করবেন যা ভবিষ্যতে আপনার উপকারে আসবে। আপনার একাডেমিক কর্মক্ষমতা চূড়ান্ত হবে এবং আপনি আপনার কঠোর পরিশ্রম এবং নিবেদনের পুরস্কার দেখতে পাবেন। আজকের পূর্বাভাস উচ্চাকাঙ্ক্ষাকে বিশ্রামের সাথে ভারসাম্য করার জন্য দিকনির্দেশনা প্রদান করে একটি পরিপূর্ণ দিনের জন্য। খরচ কমানোর ধারণা বাস্তবায়ন আপনার দূরদৃষ্টিকে প্রদর্শন করে, যা সহকর্মীদের সম্মান অর্জনে সহায়ক। আজকের দিনে ক্যারিয়ারের সুযোগগুলি দলগত প্রচেষ্টা এবং সহযোগিতার মাধ্যমে আসবে। এই সময়কাল কর্মজীবন বৃদ্ধি এবং আর্থিক স্থিতিশীলতা সুরক্ষিত করতে সহায়ক। বন্ধু এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি অনুকূল হবে এবং আপনি আপনার খ্যাতি উন্নত করার সুযোগ পেতে পারেন। এটি ব্যক্তিগত এবং পেশাগত অগ্রাধিকারগুলির মধ্যে সমতা বজায় রাখার সময়। আর্থিক সংক্রান্ত অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন এবং দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির জন্য বাজেট তৈরি করার উপর মনোযোগ দিন। সঙ্গী ও সন্তানের প্রতি ধারাবাহিকভাবে ভালোবাসা ও সমর্থন প্রদর্শন পারিবারিক বন্ধনকে দৃঢ় করে। একটি রোমান্টিক ভ্রমণ আপনার সম্পর্ককে পুনর্জীবিত করবে এবং আপনাদের আরও কাছাকাছি নিয়ে আসবে। আপনাকে আবেগগত দূরত্বের একটি পর্যায় পরিচালনা করতে হতে পারে, তবে এটি শীঘ্রই সমাধান হবে।
আন্তরিক প্রশংসা ও গঠনমূলক পরামর্শের ভারসাম্যে পরিবারে বন্ধন দৃঢ় হয়। বন্ধুত্বগুলি চ্যালেঞ্জিং মুহূর্তগুলিতে সহায়তা এবং উৎসাহ প্রদান করবে। স্বাস্থ্যগত দিক থেকে একটি সুষম রুটিন বজায় রাখার এবং অতিরিক্ত পরিশ্রম এড়ানোর দিকে মনোযোগ দিন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে নিজেকে অতিরিক্ত পরিশ্রম করবেন না এবং আপনার মানসিক সুস্থতাকে অগ্রাধিকার দিন। এই সময়টি আপনার ব্যক্তিগত বৃদ্ধি এবং অধ্যান্তিক সুস্থতার উপর মনোযোগ আনে। আজকের শক্তি অসুবিধা সৃষ্টি করতে পারে। আপনার মানসিক শান্তি বজায় রাখার উপর মনোযোগ দিন এবং বাহ্যিক পরিস্থিতি আপনাকে অস্থির না করতে দিন। আজ আপনি আপনার ব্যক্তিগত উন্নতির উপর মনোযোগ দেওয়ার এবং নতুন চ্যালেঞ্জ খোঁজার প্রয়োজন অনুভব করতে পারেন। শিক্ষার উন্নয়ন এবং নতুন দক্ষতা অর্জনের জন্য এটি একটি ইতিবাচক দিন। আপনার পরীক্ষার ফলাফল আপনার কঠোর পরিশ্রম প্রতিফলিত করবে। আপনি যা প্রত্যাশা করেছিলেন তার চেয়ে অনেক ভালো ফলাফল অর্জন করবেন। অর্থভাগ্য ভালো থাকবে না। পরিবারে ভালো মন্দ থাকতে পারে, খুব বুঝে কথা বলুন। সম্পর্ক ঠিক রাখতে খুব বেগ পেতে হবে। পেশাগত ক্ষেত্রে চিন্তা বাড়তে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।